প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখন চলে আসছি আপনাদেরকে নিয়ে পাঁচগাঁও চন্দ্রডিঙ্গার পাশেই। এই জায়গাটি আসার পরে আমার চোখে পড়ছে পাথর দিয়ে মুড়িয়ে, পাথর দিয়ে মুড়ানো পুরা প্যাকেজ, মানে পাথর দিয়ে ঘরটি করা হয়েছে। মূলত পাথরের তৈরি ঘর কি কখনো দেখেছেন? দেখেছেন ইট দালান এই সে অনেক কিছু, কিন্তু পাথর দিয়ে শুধু ঘর তৈরি করছে। একদিকে হচ্ছে দেখা যাচ্ছে ইন্ডিয়া পাহাড়, আর এই পাশে বাংলাদেশ, মাঝখানে হচ্ছে সেই ঘরটি। আর এই পাশে খোলা বন্ধ, কোনো বাড়ি ঘর নেই প্রায় 2-2.5 কিলোমিটার পর্যন্ত। আর এই পাশে 1 কিলো আধা কিলো পর্যন্ত বাড়ি ঘর নেই। তার মানে এত খোলা একটা স্পেস, মানে একটা প্লেস, চমৎকার একটা প্লেস। এই প্লেস কে পাবে বলেন? তবে আপনাদেরকে দেখাবো। এই দেখেন পাথর, এই পাথরগুলো দিয়ে কিন্তু মূলত ভাঙা পাথরগুলো ভাঙন ভালো করে গুঁড়া করে ছোট ছোট করে পরে তারা এই যে এই ব্যবস্থাটা করছে, মাটি কাটাইছে নতুন দেখা যাচ্ছে। এই দেখেন পাথরগুলো দেখেন, সিমেন্টের পালা দেওয়া আছে জায়গা জায়গায়। হ্যাঁ, তার বুদ্ধিটা কত সুন্দর দেখেন, তার মাথায় কিভাবে কাজ করলো যে এমন একটা জায়গাতে এইভাবে পাথর দিয়ে ঘরটা করলে। এবং এই দরজাটা দেখেন, দরজাটা একটা আনকমন, মানে কাঠ দিয়ে যে কিভাবে সে করছে ডিজাইন, তালা লাগানো যদিও, মানে প্লেস খুব সুন্দর। এই যে এদিকে টিন লাগানো আছে। জাস্ট আপনাদের সাথে আমি, এটা হচ্ছে পিছন পাশ, ঠিক আছে? আর সামনে হচ্ছে, সামনের যে লুকটা আমি ওইটাও আপনাদের সাথে শেয়ার করব। আসো আসো, আস্তে আস্তে আসো। একটা চারি দেখা যাচ্ছে এখানে, এটার মধ্যে হয়তো তারা কি করছে আমি জানি না। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এই পাশ থেকে একটু দেখাও, এই যে ওইখানে দাঁড়ায় এই পাশ থেকে একটু দেখাও। এই দেখেন কাঠ দিয়ে আবার ডিজাইন করছে, পাথরের ভিতরে ঢুকাই দিছে। আর জ্বালা না, ইস কিভাবে যে ফিনিশিংটা দিছে, মানে খুব ভালো লাগতেছে। পাথর, এগুলো সব পাহাড়ের পাথর, কত সুন্দর ভালো লাগতেছে দেখেন। সামনে একটু জায়গা আছে, এখানে একটা চেয়ার ফালায় রাখলে। আর এই পাশে যে পুকুরটা, এই পাশে পুকুরটা দেখেন সুন্দর। হ্যাঁ, এক পাশে, আর একটু পিছনে যাও তুমি, এক পাশে হচ্ছে ঘর, অন্য পাশে একটা পুকুর, আর ঠিক পাশে রয়েছে মেঘালয় রাজ্য। তার স্পেস এবং প্লেস চমৎকার, মানে এখানে আসলে আপনার মন, প্রাণ, আবেগ, অনুভূতি আপনি সবকিছু এখানে পাবেন। আর হচ্ছে কবিরা যখন কবিতা লিখতেন, বিভিন্ন দেশ সফর করতেন, তখন কিন্তু তারা এরকম নির্জন এমন সুন্দর জায়গা, পরিবেশ, প্রকৃতি কিন্তু পছন্দ করতেন। আর আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, এই যে দেখা যাচ্ছে এখানে দাঁড়িয়ে বা বসে সময় স্পেন্ড করা, টাইম কাটানো, আমার মনে হয় আপনি দিনে তিনবারের মধ্যে এক বেলা যদি খান বা দুই বেলা, তিন বেলা খাওয়ার দরকার নাই, কিন্তু এখানে বসে টাইম উপভোগ করলে আপনার মন প্রাণ এমনিতেই জুড়িয়ে যাবে। এত সুন্দর দৃশ্য কোথায় পাবেন? টাকা দিয়ে কিনতে পাবেন? কখনোই না। আর সেই জায়গাটা হচ্ছে আমাদের নেত্রকোনা জেলা, কলমাকান্দা উপজেলা, পাঁচগাঁও, চন্দ্রডিঙ্গার ঠিক পাশেই। এত সুন্দর একটা পরিবেশ এখানে তারা তৈরি করেছেন। আর এই পাশে দেখতে পাচ্ছি অনেকগুলো পাথর, পাথরগুলি কি দিয়ে আনছে আমি জানি না, আমি একটু দেখানোর চেষ্টা। দেখেন এত বড় বড় পাথর, এই পাথর অনেক দামি পাথর কিন্তু, হ্যাঁ, এই পাথর যেখানে সেখানে, এই যে দেখেন এটা কিন্তু অনেক দামি পাথর, এই পাথরটা অনেক দামি। আবার মাঝে মাঝে কিছু মরা পাথর আছে, দেখা যাচ্ছে অকেজোর মতো, কিন্তু এই পাথরটা অনেক দামি, অনেক দামি একটা পাথর দেখেন। হ্যাঁ, আর এই পাশে ঘর, ওইখানে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে এই পাশটা একটু আমি দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, একদম পুরো এই যে ঘর থেকে শুরু করে, আর দেখা যাচ্ছে এখানে আবার কি সবজি লাগাইছিল, কিন্তু লোকটা এখন এখানে আমি পাইলাম না। এই যে দেখেন যে স্পেসটা দেখেন, চমৎকার। যেদিকে দাঁড়াইতেছি, কথা বলতেছি, আহ কি সুন্দর মনোরম পরিবেশ। আল্লাহ তাআলার সৃষ্টি সবকিছু সুন্দর। আল্লাহ যা দিয়েছেন এই পৃথিবীতে আমাদের শুকরিয়া আদায় করতে হবে, সেই মন মানসিকতা রাখতে হবে, তাহলে আল্লাহ তাআলা খুশি হবেন। কারণ এই দুইটা চোখ, এই দুইটা চোখ দিয়ে কত কিছু দেখার সুযোগ হয়েছে বা দিয়েছে আল্লাহ, কিন্তু আমরা অবশ্যই এই দুইটা চোখ, মন যা দিয়েছে আমরা পজিটিভ বা ভালো জায়গায় প্রয়োগ করব, যেন আমরা ভালো থাকবো, আল্লাহ তাআলা যেন খুশি হন। প্রিয় বন্ধুরা, তবে আজকের মতো আমি এই জায়গা থেকে বিদায় নিচ্ছি, এই সুন্দর ঘরের সামনে থেকে, পাথরের ঘর থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আগামী দিন আবারও দেখা হয় আপনাদের সাথে নিয়ে পুরো ভিডিও জুড়ে আবার থাকবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।